ঠিক আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো যে আশা করি সকলে এসে পড়বেন লাইভে। সো আজকে আমাদের বিনোদন বাংলা ইউটিউব চ্যানেলের থেকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আসছি লাইভে। তো আশা করি সকলে আমাদের পাশে থাকবেন। প্রচুর নয়েজ, বাইরে কনসার্ট হইতেছে মেবি। কে কোথায় থেকে আছেন অবশ্যই জয়েন্ট হয়ে যান আমাদের লাইভে তাড়াতাড়ি সম্ভব। সকলে আইসা পড়েন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা ছিল, যার জন্য লাইভে আসা। শোন, একটু ফোনটা দাও তো,
হ্যাঁ
একটু ফোনটা দাও।
বাবা দাঁড়াও,
জয়েন হয়ে যান সকলেই।
দেখো এখানে না বেশি সেবক খারাপ।
সকলে আস্তে আস্তে এসে পড়েন। কিছু গুরুত্বপূর্ণ আর কি কথা বলবো, যার জন্য আজকে লাইভে আসা।
আস্তে আস্তে এসে পড়েন, কিছু গুরুত্বপূর্ণ আর কি কথা বলবো, যার জন্য আজকে লাইভে আসা।
আর আমাদের বিনোদন বাংলা ইউটিউব চ্যানেলের যে আমরা টিম মেম্বারগুলো আছি, তার দেখা যাচ্ছে সকলে আমরা সেই রকম ভাবে সময় দিতে পারছি না।
আমি এনে দেখতেছি।
আর যে আমাদের ভিডিও যে আসতেছে ছোট বড় শর্ট, আর আমরা ভার্চুয়ালি প্রতিদিন শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি। সো আর আপনারা সকলেই যারা আমাদেরকে অনেক দিন যাবৎ ফলো করেন বা সাবস্ক্রাইব করে রাখছেন চ্যানেলটি, অনেকেই আছেন আমাদের এলাকার ভিতর, আবার অনেকেই ভালোবাসার মানুষ আছে। মানে একটা জিনিস জানেন কি, আপনার যদি 100 সাবস্ক্রাইবার থাকে আর টিকটকের মধ্যে 1000-এর সমান। কারণ সাবস্ক্রাইব মানুষ তখন করে একটা মানুষকে যখন মন থেকে একজনকে ভালোবাসে বা তার কন্টেন্টগুলো তার ভালো লাগে, তারপর সে সাবস্ক্রাইব করে।
দাও দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি একটি বড় ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আরে ভিডিও এডিট করতেছি।
আর এডিটিং যে করব আর যে আমরা কন্টেন্টটা নিয়েছি, জানেন সকলেই একটাই 1000 সাবস্ক্রাইবার নিচে যে চ্যানেলগুলো আছে তাদেরকে ইউটিউব অ্যালগোরিদম কখনো অফিসিয়াল কন্টেন্ট আর যে এগুলা তারা হেল্প করে ইমেলের মধ্যে সেটা দেয় না।
আচ্ছা ভাই।
তো ভাবলাম আমাদের যে অডিয়েন্স আছে তাদের সাথে একটা সহমত করি যে এই টাইপের ভিডিও দিলে কি সকলেই আমাদের পাশে থাকবেন কিনা। তো আপনাদেরও তো অবশ্যই একটা ই আছে, যেহেতু আপনারা আমাদের ভালোবাসার মানুষ, এলা একজন হন, দুইজন হন, তিনজন হন, এটাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক চাওয়া। আর ইনশাল্লাহ ধৈর্য ধরা সবচাইতে বুদ্ধিমানের কাজ। মানুষের ধৈর্য ধরতে হইব, ধৈর্য ধরতে পারলে ইনশাল্লাহ সবই সম্ভব। আর দেখা যাচ্ছে আমাদের টিম মেম্বার আমার দুলাভাই বা আমাদের এলাকার মধ্যে জামাই নামে পরিচিত, তিনি লাইভে জয়েন হয়েছেন। ইনশাল্লাহ থাকেন, আপনাদেরকে নিয়ে যা স্বপ্ন। আর যে ভিডিওটা এবারে নিয়ে আসতেছি সেটা হলো পাগলের ভালোবাসা। চেষ্টা করব আমরা 2-3 দিনের মধ্যে শ্যুট কমপ্লিট করব। মানে আর কি, যে শ্যুটটা যদি আমরা ধরি, সম্ভবত আমরা শ্যুট করি সপ্তাহে একদিন শুক্রবার, যে বড় ভিডিওগুলো আসে। আর এমনি চ্যানেলের আপলোড করার মতো কোনো ভিডিও না থাকলে তখন আমরা রাত্রে করি আর কি, আমাদের এলাকার জাহাঙ্গীর ভাইয়ের দোকানে। তো আমি আর অনেক দিন যাবৎ আসি না লাইভে, আজকে আসলাম যাতে আপনাদের একটা মতামত আমরা নিতে পারি চ্যানেলে। কারণ আলহামদুলিল্লাহ আজকে একটি ভিডিও আমি আপলোড করি মানে সন্ধ্যা কয়টা, 6টা নাগাদ বা 7টা নাগাদ, তখন ভিডিওটা 1500 ভিউ গেছে, আলহামদুলিল্লাহ ভালো, এটা রেগুলার ভিউ। বাট যেই বিষয়টা আমার ভালো লাগছে অনেক, এই এক ভিডিও থেকে 6টা সাবস্ক্রাইবার আসছে। সত্যি মানে এটা কিন্তু আমাদের অরিজিনাল কন্টেন্ট, আর অরিজিনাল কন্টেন্টে একটা সাবস্ক্রাইবার মানে 1 লাখ মানুষের ভালোবাসা আমি মনে করি। আর যে টিকটক প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, মানুষে পোস্ট করে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% ব্যাক।
স্টার সেন্টার গ্রুপ আছে। সেখানে গেলে কি হয়, মানুষ মানুষকে বোকাচোদা বানাইতেছে প্রতিদিন। কেমন আমাদের প্রবাসী কিছু ভাইয়েরা আছে যারা রিসেন্টলি সৌদি আরব থেকে কিছু কিছু পেজ আছে দেখবেন স্টার সেন্টার নামে, ওইগুলা পেজের মধ্যে অনেক মানুষ প্রতারিত হচ্ছে। কেন? তারা পেজের মধ্যে মেম্বার বাড়াচ্ছে, মেম্বাররা সবাই পোস্ট করতেছে যে ফলো দিলেই ব্যাক টু ব্যাক, সাথে সাথেই ফলো, হ্যান ত্যান বকর সুপ্পর। আরে ফেসবুক মানুষ কি, মানে ফেসবুক নিয়ে মানুষ এখন এত কিছু ভাবনা চিন্তা করে, যারা আপনি দেখবেন দিনানে দিন খাইতেছে, হ্যাঁ, তারাও দেখবেন যে ফেসবুকের মধ্যে সময় দিতেছে। আরে ভাই, তুই এই সময়টা তোর সন্তানের পিছনে দে, কিছু কাজে দাঁড়াইবো ভাই। প্ল্যাটফর্মে আসলেই চলবো না, প্ল্যাটফর্মের যে নিয়ম আছে, কমিউনিটির যে কথাগুলো আছে, বা আবার আপনার ভিডিওর কোয়ালিটির একটা বিষয় আছে, কন্টেন্টের বিষয় আছে, এগুলা ঠিক রেখা। আর আপনার যদি মনে হয় আপনি কন্টেন্ট করতে পারবেন, ওটা অন্য হিসাব ভাই, তাহলে সময় দেও ভাই, কারণ জীবনে কিছু করতে পারলে এটা তোমার ভালো, ঠিক আছে? আর বাংলাদেশে ম্যাক্সিমাম এখন 99% কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। কেমন আমি আপনাদের বুঝাই, মনে করেন আমাদের এলাকায় মল্লিকবাড়ি ব্রিজ একটা ফেমাস জায়গা বা স্পট, ওইখানে যদি যান না, ব্রিজটা একদম মানে কি বললাম ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। কেন জানেন? কিছু কিছু ফুচকার দোকান, মানে বাংলাদেশে একটা প্রদর্শনীয় জায়গা ভাইরাল হলেই হইলো, ঠিক আছে? ক্যামেরা নিয়া হ্যান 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 ত্যান এরকম। তো দেশে এখন মানে ভিউয়ার থেকে কন্টেন্ট ক্রিয়েটর বাইরে গেছে, আমরা যা বুঝতেছি। তাইলে কেমনে আইবো? দেখবেন একটা জিনিস ফলো কইরা দূরের মানুষ না, আপনি নিজের মানুষ, মানে আপনার ঘরের হোক, আপনার ফ্রেন্ড হোক, আপনার ভিডিও যদি ফরে হতে আসে তারা লাইক করবে, ইগনোর করবে, ঠিক আছে? আর একটা মাইয়া মানুষের ভিডিও যদি আসে, মানে একটা আবার ভালো লাগলে হইছে, প্রোফাইলে তো ঢুকতে হইবই, ফলো প্রতিদিন, এটা ডাউনলোড দিব, এটা হলে ভিডিও করব, তাহলে কেমনে কি হইব? তাহলে কে লিগে আমরা এত সময় দিব ফেসবুকের পিছনে এখন? আচ্ছা যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলের কথায় আসি। যে মেইন কথা ছিল, আমরা এখন চাইতেছি যে পাগলের ভালোবাসা এরকম একটি কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সকলে ইনশাল্লাহ ধৈর্য ধরে থাকেন আর সব মানে ভিডিওটা দেখেন একটু, ঠিক আছে? লাইক কমেন্ট কিছুই করতে বলবো না, সাবস্ক্রাইব করতে বলবো না, জাস্ট ভিডিওগুলো দেখে আসেন। আর এই ভিডিওগুলো যে করা হয় আমাদের না আছে দামি কোনো পিসি, মানে যে এডিটিংয়ের বিষয় আছে, না আছে ভালো কোনো এইচডি ক্যামেরা। এইচডি ক্যামেরা কোনটা মনে করেন একটা ক্যামেরা, সাধারণত ক্যামেরাগুলা। তারপরেও যে ফোনটা ইউজ করা হইতেছে OnePlus 9 Pro 5G, যাতে আমরা সিনেমেটিক মুডটা যে পাই আলহামদুলিল্লাহ বেটার কোয়ালিটি, যার জন্য এখনও কন্টেন্টগুলো করে নিয়ে কন্টিনিউ করতে পারতেছি। আর যেমন এটাতে আছে 12/256 আর স্ন্যাপড্রাগন 888, যার জন্য এখনও করতে পারতেছি।
তো যারা যারা কমেন্টে আসেন বা আমাদের ওয়াচে আছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কি ভিডিওটা কি আনবো নাকি আনবো না। কারণ একটি আপনাদের সহমতটা আমি মনে করি যে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, যে আমাদের অডিয়েন্স কীরকম ভিডিও চাইতেছে আমাদের কাছে, তাদের সেই রুচি মতোই ভিডিও বানানো হবে ইনশাল্লাহ। সকলে আমাদের পাশে থাকবেন এবং যে চ্যানেলের যে বিষয়টা আছে অবশ্যই আমাদেরকে ছোট ভাই বা বড় ভাই যারাই আছেন, নাইম পাঠান 121, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? ভাই বা কাকা যাই লাগেন, ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আছেন বলে আমরা আছি। আর অডিয়েন্স এমন একটা জিনিস, যদি ভালোবাসা দেয় আলহামদুলিল্লাহ। মানে দেলে ভাই, আমাদের শেরপুরের দেলে ভাই বলেন, নাসা ভাই বলেন, এখন আবার থটস অফ বিল্লাল, তারা একদিন এক সময় কিন্তু কিছুই ছিল না। এই দেলের এই দেখেন যে দেলে ভাই কিরকম, মানে আল্লাহ তাআলা তাকে এরকম একটা ফেস দিছে, এই ফেসের জন্যই দেখেন সে ভাইরাল। তার মতো দেলে ভাই এখন দেখা যাচ্ছে কয়দিন আগে রিসেন্টলি যমুনা ফিউচার পার্কে গেছে, যাইয়া ফোন নিল নতুন। জি কেমন আছেন নাসিম ভাই? <coughs> তারপরে ও দেখেন সবকিছু করতে পারছে কার জন্য? একমাত্র ভালোবাসা মানুষের জন্য। আর এটা নিয়ে মানুষ এখন ব্যবসা করতেছে। যেমন থটস অফ বিল্লাল নিজেকে এখন অনেক কিছু ভাবে, মানে কিছু কিছু ভিডিও দেখতাছি তার একটা বাড়ি খননের কাজ চলতেছে, বেস খুঁজতেছে, ওইখানে যায় সাধারণ মানুষগুলা কামলা ওদেরকে বলতেছে এই যে কুদালটা দেও, এটার মধ্যে সয়ে দিলে 10 মিলিয়ন। কি রে ভাই, কে লিগা এরকম, মানে একটা জিনিস সয়ে দিলাম 1 মিলিয়ন হয়ে গেল। আরে ভাই, ওমরন ফায়ারে চিনস তুই? কয়দিন ধরে প্ল্যাটফর্ম, তার যে টিকটক ফলোয়ারটা আছে, আল্লাহ আশা করি না তোর ভিডিওতে এমন ভিউ যায়, ঠিক আছে? তারপর তো বেড়া একদিন করলো নাই তোমার 2 মিলিয়ন। কন্টেন্ট বানাইলেই হইব না, কন্টেন্টটা কার জন্য বানাইতে পারতেছেন অবশ্যই আপনার অডিয়েন্সের জন্য। আর অডিয়েন্সকে যদি আপনারা হেনস্থা করেন তাহলে আপনারা কোথায় যাবেন, ঠিক আছে? আমরা বাংলাদেশি তাই বুঝি না, মূল্যবান সময় দিতে পারি না, তাই আমরা এখনো বুঝি না, আমরা বোকাচোদা আসলে, মানে আমরা বাঙালিরা আসলে বোকা। কেন বোকা? আজকে যদি আমরা বোকা না থাকতাম তাহলে থটস অফ বিলালের মতো কন্টেন্ট ক্রিয়েটর, এরপরে এই যে দেখেন মানে অনেকেই আছে দেখলাম যে সত্য মিথ্যা অহংকার, আরে ভাই কি দরকার এত কিছু, দুই দিনের দুনিয়া। নাসা ভাই তিনি ফানি কন্টেন্ট ভিডিও বানায়। কি খবর দাদা? যে আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর শীত তো অনেক পড়েই গেল।
তো সহমতের জন্য আজকে লাইভ ছিলাম যে একটা ভিডিও নিয়ে আসতেছিলাম আমরা, লং ভিডিও, যে পাগলের ভালোবাসা, একটা মানে শর্ট ফিল্ম নাটকের মতোই। সো আমি জানতে চাইছিলাম যে আমাদের যে ইউটিউব চ্যানেল অডিয়েন্স আছেন, আপনারা কি চান যে বড় কিছু ধামাকা আনবো? যদি চান ইনশাল্লাহ আমরা যতটুকুই পারি চেষ্টা করব। কোনো সময় বলবো না যে বানিয়ে ফেলবো, কারণ দেখা যাইতেছে আমরা অনেক কিছুই না। যদি আপনাদের ভালোবাসা থাকে তাহলে ইনশাল্লাহ এক ছোট চ্যানেলটা অনেক বড় হইব, অনেক বড় হইব। জাস্ট ধৈর্য ধরতে হইব, আর আপনাদের ভালোবাসা দরকার। আজকে যদি আপনারা চান তা দূরে গিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সকলের আর মা বাবা ভালোই আছে। হ্যাঁ, দুলাভাই কি অবস্থা, কোথায় আছেন? দোকানের দিকে নাকি? আপনাদেরকে নিয়ে এই চ্যানেল, ঠিক আছে? সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ যে ভিডিও মেক করতে হইব। আর অডিয়েন্স সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট। অডিয়েন্স তারা যেভাবে চাচ্ছে ভিডিও সেরকম দিতে হইব। আজকে যদি মনে করেন যে মামুন, টিকটকার মামুন কয়দিনে লাইলিরে নিয়ে কি হইলো করে, মানে বাসায় যায়া উল্টা পাল্টা গালিগালাজ করতেছে, কেস মামলা হইলো, আবার দেখলাম টিকটক করতেছে। মানে এরা কিছুই বলার নাই। এদেরকে যদি মানুষ এরকম হেল্প করতে পারে, আমাদের আশেপাশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মানে কোনো অহংকার নাই, নির্দ্বিধায় তারা নিজের বাপের টাকায় মানুষকে হেল্প করতেছে, <coughs> ওইটা আবার ফেসবুকে আপলোড করতেছে। ওইটা দেখিয়া অনেকেই বলতেছে ওই দেখ ইউটিউবার হয়ে গেছে, ফেসবুকার হয়ে গেছে। কেনে গে ভাই, তোরা যদি এই রেস্টুরেন্টে যায় ভিডিও বানাইতে রস, এই যায় পড়বাইন এই রেস্টুরেন্টে এতে অনেক বালা, এই যে টেহা দিচ্ছে গাছ কয়েকটা টাকার জন্য ওইটারে প্রমোট করে দিল, এটা ভালো হয়ে যা। আর মানুষে ভালো কন্টেন্ট বলে ওটা ভালো না।
ভাই ভাই, লাইট অফ করো, লাইট অফ করো, অফ করো, অফ করো, লাইট অফ করো, লাইট।
না অফ করো, না না
Emergency, emergency.
তুমি তো মানুষ না, এরকম ভাবে লাইভ দেওয়া যায়।